তো এই যে আজকে আমি রান্না করব হচ্ছে এটা ভাজা হয়ে গেছে সুন্দর। এখন আমি এই যে লেবু পাতা আর হচ্ছে এই যে কাঁচামরিচটা দিয়ে দিব। এক ঝুড়ি ম্যাঙ্গো, এগুলা গুছায় রাখবো এখন। আমি তো আজকে সব বাঙালি খাবার রান্না করব। এই যে এখানে পেঁয়াজ কলি নিয়ে আসছে, আর হচ্ছে বড় বড় সাইজের ফুলকপি। আর পেঁয়াজ কলি রান্না করার জন্য এই যে শুটকি মাছ আছে, সেখান থেকে আমি লেবু পাতা নিয়ে আসছি। সেটা গুছানো শেষ। তো এগুলা সব গুছায় আমি এখন ফ্রিজ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে Share করতে যাচ্ছি। তো আজকে আমার পছন্দের কিছু রান্না বান্না করব, ট্রাই করব আপনাদের সাথে Share করার জন্য। আর আপনাদের ভাইয়া কিছু খাবার দাবার নিয়ে আসছে, সেগুলো গুছাবো আজকে। তো আজকে সব বাংলাদেশি খাবার রান্না করব, বাংলাদেশি ইয়াম্মি ইয়াম্মি খাবার আজকে রান্না করার ট্রাই করব। আর এখানে আপনাদের ভাইয়া ম্যাঙ্গো নিয়ে আসছে বড় বড়, এই যে ম্যাঙ্গোগুলা গুছায় নিব। মানে প্রতিদিনই সে ফ্রুট আনবে, আর বাসায় খালি ফ্রুট নষ্ট হয় আমার, মানে এত এত ফল কিনে আর বাসায় আনার পর এগুলো খাওয়া হয় না, আর নষ্ট হয়। আবার ম্যাঙ্গো নিয়ে আসছে, তো ম্যাঙ্গোগুলা গুছাই, এই যে এক ঝুড়ি ম্যাঙ্গো, এগুলা গুছায় রাখ। আর হচ্ছে এই যে এখানে ব্যানানাও আনছে, এই যে ব্যানানা আনছে, এটা গুছানো শেষ। তো এগুলা সব গুছাইয়া আমি গুছাবো, গুছাইয়া তারপরে হচ্ছে ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে আমি যে জিনিসটা রান্না করব সেটা বের করব, তারপর হচ্ছে রান্না করব। তো চলেন ডিপ ফ্রিজ থেকে আমি যা রান্না করব সেটা আগে বের করে নিই। শেষ, ম্যাঙ্গো আর ব্যানানা রাখা শেষ। একটা জিনিস বের করব, আপনাদের সাথে Share করব সেটা। এই যে তো দেখেন আমার ডিপ ফ্রিজে কত সবজি, টমেটো, অভাব নাই, অনেক অনেক ভেজিটেবলস। তো এই যে আজকে আমি রান্না করব হচ্ছে এটা, আপনাদের সাথে Share করি। ব্রাউনি চলে আসছে আমার সাথে, এই দেখেন ব্রাউনি চলে আসছে। কি করতেছ ব্রাউনি, তুমি এটার ভিতরে ঢুকতেছো কেন? আপনাদেরকে দেখাই ব্রাউনি কোথায় ঢুকতেছে। এই যে দেখেন, দেখেন ব্রাউনি কোথায় ঢুকতেছে। আমি আম বার করছি যে প্যাকেটটা থেকে, ওই প্যাকেটের ভিতরে যায় ব্রাউনি ঢুকতেছে। ব্রাউনি তুমি এটার ভিতরে ঢুকতেছো কেন? দেখছেন, এই যে ব্রাউনি তুমি এটার ভিতরে ঢুকতেছো কেন? এই যে ব্রাউনি দেখছেন, বাসায় শুধু আমি আর ব্রাউনি আছি, আর কেউ নাই, কারণ বাচ্চারা সবাই স্কুলে, আপনাদের ভাইয়াও বাহিরে। তো একটু পরে সবাই বাসায় চলে আসবে, তো ওরা বাসায় আসতে আসতে আমার রান্না বান্না শেষ করে ফেলবো। তো এই যে আমি এটা রান্না করব আসছিলাম, এই যে দেখতে পারতেছেন, এই যে 3 প্যাকেট আনছিলাম, তো এখানে আমি 1 প্যাকেট আজকে রান্না করব।
তো আজকে লতিটা রান্না করব। আপনাদের সাথে Share করি যে আজকে আমি বাংলাদেশি কি কি খাবার রান্না করতেছি। তাহলে চলেন কিচেনে যাওয়া যাক। তো এখানে আপনাদের ভাই আরো কিছু ভেজিটেবলস আনছে, সেগুলো আজকে রান্না করব। বললামই তো আজকে সব বাঙালি খাবার রান্না করব। এই যে এখানে পেঁয়াজ কলি নিয়ে আসছে, আর হচ্ছে বড় বড় সাইজের ফুলকপি। আর পেঁয়াজ কলি রান্না করার জন্য এই যে শুটকি মাছগুলো আনছে, এগুলো দিয়া পটেটো সাথে দিয়ে চিকন চিকন করে কেটে একটা ভাজি বানাবো। ওই ভাজিটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। তো এই যে ফুলকপি ভাজি করব, তারপর হচ্ছে পেঁয়াজ কলি ভাজি করব, আর হচ্ছে লতি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো চলেন আজকে আমার বাংলাদেশি মজার মজার খাবারের রান্নাগুলা দেখতে থাকেন আর আমার সঙ্গে থাকেন। আমি কিচেনে কাজ করি আর আমার ব্রাউনি আমার সাথে সাথে আছে। এগুলা সব কাটাকাটি করে নিই, কাটাকাটি করে গুছায় যখন রান্না করব তখন আবার আপনাদের সাথে Share করব। ফার্স্ট সব কেটে গুছায় নিই। অলরেডি বসাই দিছি। এখানে আমি ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা ভাজি রান্না করতেছি, মানে পরোটা দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই তো সব মশলা টশলা দিয়ে বেশি করে চিংড়ি মাছ, তারপর একটু শুটকি দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি লতিগুলা দিয়ে দিলাম। এখন লতিগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করব। এখানে কিন্তু লতির থেকে চিংড়ি মাছই বেশি। তো যাই হোক, এখন এটা ভালো করে সেদ্ধ করে শুকনা শুকনা করে নেব, তারপর আবার আপনাদের সাথে Share করব। আর এটার মধ্যে আমি লাস্টে লেবু পাতা ইউজ করব। তো এখন গিয়ে আমার বাসার ভিতরে তো লেবু পাতা গাছ আছে, আপনারা সবাই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স। এখন আমি যে কয়েকটা লেবু পাতা নিয়ে আসবো, একদম এটা হওয়ার পরে লাস্টে লেবু পাতা দিয়ে দিব। ব্যালকনিতে যে লেবু গাছটা আছে সেখান থেকে আমি লেবু পাতা নিয়ে আসছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছ লতিটা একদম ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর। এখন আমি এই যে লেবু পাতা আর হচ্ছে যে কাঁচামরিচটা দিয়ে দিব। এখন ভালো করে মিক্স করে। তো এই তো আমার চিংড়ি মাছের লতি দিয়ে রান্না করাটা হয়ে গেছে। সবাই Comments করে বলবেন কেমন হয়েছে। একদম ভাজা ভাজা করে লেবু পাতা দিয়ে অনেক সুন্দর ফ্লেভার আসতেছে, মানে চিংড়ি মাছই বেশি লতি কম। তো এই রান্নাটা খুবই মজা হয়। তো এই যে আমার রান্না শেষ। তারপর হচ্ছে এই যে এই পাশে আমার ফুলকপি ভাজিটাও রান্না হয়ে গেছে, এই পাশে আমার পেঁয়াজের কলিটাও রান্না হয়ে গেছে। তো সবকিছু রান্না করা শেষ, আমার রাইসও রান্না করা শেষ। তো আমি সবকিছু ক্লিন টিন করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই তো ফাইনালি আমার সবকিছু রান্না শেষ। এখানে রাইস রান্না শেষ, তারপর এখানে হচ্ছে পেঁয়াজের কলি রান্না শেষ, এখানে ফুলকপি ভাজি রান্না শেষ, এখানে হচ্ছে চিংড়ি লতি রান্না শেষ। আজকে সব বাংলাদেশের মজার মজার ইয়াম্মি ইয়াম্মি খাবার রান্না করছি, মানে সব ভেজিটেবলস আইটেম, খুবই মজার খাবার এগুলা। শীতের দিনে এইসব খাবার খুবই মজা। আর ফুলকপি ভাজিটা দেখতেই পাচ্ছেন, আর পেঁয়াজ কলিটা তো খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। আর চিংড়ি মাছের তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, এই যে রাইস রান্না করা শেষ। তো সব কিছু আমার ফাইনালি রান্না করা শেষ। বাংলাদেশের মজার মজার খাবার আজকে তো আপনাদের ভাইয়া খুব মজা করে খাবে। আর এইসব খাবার কিন্তু আমার বাচ্চারা খায় না, কারণ আমার বাচ্চারা এইসব খাবার কখনো খায় না। ওদের জন্য ফ্রিজে চিকেন রান্না করা আছে, তারপর হচ্ছে এগ কারি আছে, তারপর চিকেন কারি আছে। বাচ্চাদেরকে এগ কারি আর চিকেন কারি দিয়ে খাওয়াবো। আর আমাদের জন্য এই মজার মজার বাংলাদেশি ইয়াম্মি ইয়াম্মি খাবার। তো এগুলো এখন আমি সব মানে থেকে পাতিলা থেকে নামায় নামায় বক্স করে নেব।
না, তা নাহলে কেমন লাগে আমার কাছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু Share করে নিলাম আজকে আমার বাংলাদেশের মজার মজার খাবারগুলো রান্না করেছি যেগুলা। তো এই সবগুলা ভেজিটেবলসই আপনাদের ভাইয়া বাংলাদেশে একটা গ্রোসারি থেকে কিনে নিয়ে আসছে। তো আমি আনার পরই বলতেছিলাম যে আজকে আমি মজা করে এগুলা রান্না করব। তো যাই হোক, আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই Comments করে জানাবেন। আর পেঁয়াজের কলি রান্নাটা কিন্তু খুবই মজা। তো যাই হোক, বাচ্চারা আসুক, বাচ্চারা আসলে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দেন আমি আজকে আপনাদের সাথে চিংড়ি মাছের লতিটা খেয়ে Share করবো আর বলবো, মানে সবগুলোই খাবো, খেয়ে Share করে বলবো কেমন হয়েছে। তো এই তো আমার খাবার টাবার সব নিয়ে রেডি। এখন আপনাদেরকে খেয়ে বলবো আমার পছন্দের খাবারগুলো আজকে রান্না করছি, এগুলা কেমন হয়েছে রিভিউ দিব আজকে আপনাদের সাথে। ফার্স্ট একটু ওয়াটার খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট খাবো এই যে লতি চিংড়িটা, এটা আমার অনেক পছন্দের একটা খাবার, অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল আমার। তো ফাইনাল রান্না করে ফেলছি, আপনাদের সাথে শেয়ারও করে ফেলছি। তো আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আর সাথে হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ ফ্রেশ মরিচ, একদম স্পাইসি মরিচ, অনেক স্পাইসি। আজকে সব মজার মজার খাবার। তো ভাবলাম আজকে যেহেতু বাংলাদেশের মজার মজার খাবারগুলা খাচ্ছি, আমার ভাইয়া আপুদের সঙ্গে একটু রিভিউ দেই যে কেমন হয়েছে খাবারগুলা, তাই না রিয়া? সাথে লেবু আর চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। বাবা বাবা don't touch. তো আরিয়ানের খাওয়া দাওয়া শেষ, এই জন্য আরিয়ান বসে আছে। আর আরিয়ানরা কিন্তু তো ওরাই এসব বাঙালি খাবার খায় না, ওরা খাইছে চিকেন আর হচ্ছে এগ, ওরা এসব খাবার খায় না। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে ভাইয়া, পর বিশ্বাস করবেন কিনা জানি না, লেবু পাতার এত সুন্দর একটা স্মেল আসতেছে লেবু পাতার। এখন পেঁয়াজ কলিটা একটু খাই দেখি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কলি, শীতের খাবার এগুলা সবই পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা হচ্ছে পটেটো দিয়ে, সাথে পটেটো দিছি একটু ফুলকপি, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, সবকিছু একসাথে মিক্সড করে তারপরে হচ্ছে শুটকি দিয়ে রান্না করছি এটা। এটার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমার মনে হয় এটা অনেক মজা হবে। তো যাই হোক, এক্সিলেন্ট। আর আমার গাছের কাঁচামরিচ গার্ডেনের, অনেক বেশি স্পাইসি। ওরে বাবা, কাঁচামরিচ তো প্রচুর ঝাল, গার্ডেনের ফ্রেশ কাঁচামরিচ তো ওই জন্য আর বেশি ঝাল।
No.
খাবার না? একটু ফুলকপি ট্রাই করো।
No, you're not.
এসব খাবার বলে ইয়াক্কি, বুঝতে পারছেন ভাইয়া পুরা? ওরা এসব বাঙালি খাবার দাবার পছন্দ করে না ওরা, বুঝতে পারছেন? আমাকে খাইতে বলতেছি, ও বলতেছে ইয়াক্কি ইয়াক্কি, তার মানে এগুলা খাবে না, এগুলা পচা খাবার। তো আরিয়ানকে অলরেডি খাওয়াই দেওয়া হয়েছে, ও স্কুল থেকে আসছে পর ওকে ফ্রেশ ট্রেশ করে একদম খাওয়া দাওয়া করে একদম কমপ্লিট। মানে প্রতিদিনই আমি এটা করি, বাচ্চাদেরকে খাবার খাইয়ে সব কাজ কমপ্লিট করে বাসার সব কিছু কমপ্লিট করে দেন হচ্ছে আমি খাইতে বসি। এটা আমার প্রতিদিনকার রুটিন। কি কার্টুন দেখতেছ? আরিয়ান আমার পাশে বসে বসে কার্টুন দেখতেছে এখন। তো এই তো এটা হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, মানে আমার গার্ডেনের টকটক ফ্রেশ টমেটো, আলু, ফুলকপি দিয়ে এটা ভাজিটা বানাইছি। এই ভাজিটা অনেক মজা। এই ভাজিটা পরোটা, রুটি সবকিছুর সঙ্গে অনেক ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, সবকিছুর সঙ্গে ভালো লাগে। তো আজকে পুরো আমার ইটিং শো হয়ে যেতেছে। মানে আমি ভাবলাম এত কষ্ট করে বাঙালি খাবারগুলো রান্না করছি, ভাই আপুদেরকে একটু Share করে বলি যে খাবারগুলো কেমন হয়েছে। আর অনেক দিন পর আমি যেটা খাচ্ছি, তারপর অনেক দিন পর পেঁয়াজ কলি খাচ্ছি, অনেক দিন পর লতি খাচ্ছি, সেজন্য আপনাদের সাথে Share করতেছি। এত স্পাইসি ভাইয়া পোড়া, কিন্তু অনেক সুন্দর মজা একটা স্মেল কাঁচামরিচের।
No.
মাছ খাবে একটা? না, একটা খেয়ে দেখো কেমন, একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো না কেমন।
No.
হ্যাঁ, এই তো good boy, I am good boy. <laughs> জোর করে একটা চিংড়ি মাছ মুখে ঢুকাই দিছি, ইয়াক ইয়াক করতেছে। <laughs> তো ঠিক আছে, আমি এখন আস্তে আস্তে খাই। আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে, আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই Like, কমেন্ট, Share করতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেল বা পেজের সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching, bye bye, আসসালামু আলাইকুম।